আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঝিরিঝিরি খুব বৃষ্টি, মাশাআল্লাহ। অনেক দিন পর আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে। এই তো তারপর আমি এসে পড়লাম রান্নায়। সকালবেলা আমি মূলত এখানে আলু সিদ্ধ করব, আলুর ভর্তা বানাবো। তার জন্য কিছু শুকনা মরিচ আগে থেকে টেলে নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। এই তো আমি শুকনা মরিচগুলো হাতের সাহায্যে লবণ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপর পেঁয়াজ মরিচ হাতের সাহায্যে মাখিয়ে নিব। এভাবে হাতে মাখিয়ে ভর্তা খেলে খুব মজা হয়। তারপর আমি আলুগুলাকে এক এক করে ম্যাশ করে নিব। মূলত গরম ভাতের সাথে সকালবেলা আলুর ভর্তা খুব পছন্দ, আমারও খুব পছন্দ। আমার মতন কার কার এরকম ভর্তা পছন্দ সবাই একটু কমেন্ট করে জানাবেন। এই তো আমার আলুর ভর্তা মাখা হয়ে গেছে। ভর্তাটা মাশাআল্লাহ খেতে খুব মজা হয়েছিল, দেখতেও খুব লোভনীয় হয়েছে। আপনারা চাইলে ধনেপাতাও এখানে ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না, তার জন্য আমি আর দিতে পারি নাই। তারপর আমি এসে পড়লাম ঢেঁড়স ভাজি করার জন্য আমার বাবার জন্য। এই তো আমার ঢেঁড়স ভাজি প্রায় শেষের দিকে। তারপর আমরা এসে পড়লাম বিকেলবেলা খেলাধুলায়। এই তো এখানে আমার ছেলে, বাড়ির সবাই মিলে খেলাধুলা করতেছে। এখানে আমার ছোট বাবা, মিহাদ বাবা, মাশাআল্লাহ বলবেন সবাই, ডুমুর দিয়ে খেলা করতেছে। ওর বড় ভাইয়া ডুমুর দিয়ে গাড়ি বানিয়ে দিয়েছে, এটা নিয়েও খেলা করতেছে। ও মূলত বাইরে খেলা করতে খুব পছন্দ করে। মাঝে মাঝে ছোট বাবুদের বাইরে খেলাধুলা করতে দিতে হয়, তাহলে ওদের মন মানসিকতা খুব ভালো থাকে, শরীর স্বাস্থ্যও খুব ভালো থাকে। আমি ওকে জোর করি না, ওর যখন বাইরে খেলতে মনে চায় আমি ওকে ছেড়ে দেই, ওর মন মতন স্বাধীন মতন ও খেলাধুলা করে, এতে ওর মন মানসিকতা খুব ভালো থাকে। এই তো দুই ভাই মিলেমিশে খেলা করতেছে। ওদের মতন আমরা সবাই এরকম একটা শৈশবকাল পাড়ি দিয়ে এসে পড়েছি, যেখানে আমরা ছোটবেলায় সবাই মাটি কাদা সব দিয়ে খেলা করতাম। শৈশব জীবনটাই খুব সুন্দর। এই তো আমার বাবা ডুমুরের গাড়ি পেয়ে খুব খুশি হয়েছে ওর ভাইয়া থেকে। মাশাআল্লাহ, দুই ভাই মিলে খুব মিলেমিশে খেলা করতেছে। সবাই আমার বাবাদের জন্য দোয়া করবেন। তারপর এসে পড়লাম বাড়ির আঙ্গিনার পেছনে। এখানে ছোট ছোট কিছু বাচ্চারা খুব মজা করে খেলা করতেছে। এখানে মূলত ওরা কাঁঠাল গাছের উপরে উঠে বসে দুষ্টুমি করতেছে। আসলে সবার জীবনে এরকম একটা সাদামাটা শৈশবকাল থাকে, খুব সুন্দর আনন্দের স্মৃতি মুহূর্তে ভরা।
তার কিছু দৃশ্য আমি আজকের ভিডিওতে ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার কমেন্ট লিখে যাবেন এবং কার শৈশবকাল কেমন কেটেছে সবাই একটু জানাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাদের নতুন একটি ভিডিও তৈরি করার জন্য আগ্রহ করে তোলে। বাই the way, আজকে খুব সিম্পল সাধারণ গ্রামীণ জীবনযাপন আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।